আমাদের ছেলে মেয়ে নিয়ে তো আমরা ভেসে যাব, কেন আমাদের অপরাধ কি? আজ 1 তারিখে মুগদা মেডিকেলের 206 জনের চাকরিচ্যুত করা হয়েছে। কোথায় দাঁড়াবো, কার কাছে যাব? আবার রানিং 1 মাসের বেতন না দিয়ে আমাদেরকে বাইর করছে। আমরা কোভিড যোদ্ধা, আমরা কোভিডের সময় ডিউটি করেছি, আমাদেরকে 15 মাসের বেতন দেওয়া হয় নাই। বাংলাদেশ আউটসোর্সিং এর পক্ষ থেকে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল। সেই সমাবেশে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলাম সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। 2টার পরে আমাদের এক ছাত্র সমন্বয়ক বলছে, আমরা আপনাদের সাথে আছি, আপনারা এই মিছিল নিয়ে আপনারা এই শাহবাগে মানে প্রেস ক্লাবে যান। আমরা এখানে এসে আধা ঘন্টাও বসতে পারিনি, তার ভিতরে আমাদেরকে বারবার উঠানোর জন্য চেষ্টা করতে হয়েছিল। তো আমরা বলছি যে আমরা যে দাবি নিয়ে আসছি, আজ 1 তারিখে মুগদা মেডিকেলের 206 জনের চাকরিচ্যুত করা হয়েছে। কেন আমাদের অপরাধ কি? আমরা কোভিড যোদ্ধা, আমরা কোভিডের সময় ডিউটি করেছি, আমাদেরকে 15 মাসের বেতন দেওয়া হয় নাই, আবার রানিং 1 মাসের বেতন না দিয়ে আমাদেরকে বাইর করছে। তো আমরা সরকারের কাছে দাবি জানাতে আসছি, অনতি বিলম্বে আমাদের যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে যোগদান দেন। আমাদের ছেলে মেয়ে নিয়ে তো আমরা ভেসে যাব, কোথায় দাঁড়াবো, কার কাছে যাব? কিন্তু এই ঢাকা জোনের যে ডিসি মহোদয়ের কাছে আমরা বলতে চেয়েছিলাম এখানকার ওসি বুলবুলের মাধ্যমে, কিন্তু বুলবুল সাহেব সেই কথাটা শোনেন নাই। তিনি আমাদেরকে বারবার উঠানোর জন্য অনেক ধরনের নিছে, পদক্ষেপ নিছে। যখন আমরা এটা না করছি তখন বলছে 10 মিনিটের আলটিমেটাম, যদি না হয় তাহলে আমরা বোম মারবো। এত বড় একটা চত্বর থেকে 10 মিনিটের ভিতরে যাওয়া কি সম্ভব? আমরা বলছি আমাদের সভাপতি আসুক, আমাদের সময় দেন, কোনো সময় নাই। এরপরে দুই সাইড দিয়ে দুটো জল কামান এবং ওই যে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড আর হলো লাঠি, এ দিয়ে আমার এলো পাতারি মার, পানি মারা, সাউন্ড গ্রেনেড। আমার এই আমি ছিলাম ওখানে বসা, ওই জায়গায় পড়ছে, আমার এই কানের পর্দা ফাটে গেছে। আমি সে রাতে সেই সময় আমার ঢাকা মেডিকেলে পাঠাইছে, আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিচ্ছি, কাগজপত্র আমার ঘরে আছে। আমি শারীরিক অবস্থা অনেক খারাপ, আমার 4টে বাচ্চা নিয়ে আমি অনেক অসহায় অবস্থায় দিন কাটাচ্ছি, চাকরি নাই, তাদের লেখাপড়া কিভাবে করাবো? আমার এই অসহায় ভাই বোনগুলো সারা বাংলাদেশে কিভাবে চলবে একমাত্র আল্লাহই জানে।
এখন আপনারা চাচ্ছেনটা কি?
আমরা চাচ্ছি, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এখানে ঠিকাদারের কি দরকার? ঠিকাদার লভ্যাংশ নেবে, সরকার একটু লভ্যাংশ নেবে, আমরা এটা চাই না। প্রতিষ্ঠানের আন্ডারে নিয়োগ হোক, আমাদের পেনশন না দিক, আমরা প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করে আমাদের ছেলে মেয়ে মানুষ করতে পারি, আমরা জীবিকা অর্জন করতে পারি। আমাদের চাকরি সরকারি না হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমাদেরকে যেন প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করার সুযোগ দেয়। এই দ্বিতীয় তৃতীয় পক্ষ ঠিকাদার থাকার দরকার নেই।